সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আর আমরা রয়েছি Messrs Kabir Kadir Agro and Dairy Farm. এর পাশে দেখছি আমরা কাউসার ভাইকে, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি।
পর্যায়ক্রমে গরুর লোড হতেই আছে, তো এত শর্ট টাইমে আবার কালেকশন করতেছেন কিভাবে?
জি ভাই। শর্ট টাইম ভাই কোথায় ভাই, 12 ঘন্টা মানে মনে করুন বিশাল ব্যাপার, অনেক টাইম।
12 ঘন্টা মানে অনেক টাইম, 12 ঘন্টা থেকে কালেক্ট করা মোবাইলের যুগ।
মোবাইলের যুগ না, মোবাইলের যুগ না ভাই, মোবাইলের যুগ।
আচ্ছা, তো আজকে কয়টা এখানে রয়েছে?
আজকে দিলাম 9টা, 9টা খামার উপযোগী।
আজকে রয়েছে 9টা, সবগুলোই খামার উপযোগী, মোটামুটি দেশাল দেশাল শাহিওয়াল আছে।
জি, দেশাল সাইওয়াল আছে ভাই সামনে।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল 9টা গরু নিয়ে আজকে একটি প্যাকেজ। আচ্ছা আসেন আমরা একটা করে দেখবো। এই যে শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে, লম্বা আছে, নাভিটা ঝুলানো আছে, মাথাটা আছে সুন্দর,
এটা সাইওয়াল কিছুটা না ভাই, লম্বা দেখছেন, খুবই লম্বা গরু, নাভি আছে, মাথা আছে ভালো, এই যে ঝুল দেখে, চোষ দেখে, চোষ আছে,
চোটটা আছে। আচ্ছা, চামড়াও বেশ ঢিলা ঢালা।
এই যে দেখেন চামও খুব লুজ, যেখানে ধরবেন সেখানে লুজ, ঢিলে ঢালা।
এটা সিরিয়ালের প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এক প্রথম নাম্বার। জি, সুস্থ সবল ভাই,
সব তো সুস্থ সবল। আগর নাকি দাঁতালো?
আগর ভাই, ওদা
আগর। এটা হচ্ছে 1 নাম্বার। আগর বয়স মানে শাহিওয়ালের মধ্যে সব সুস্থ সবল।
সুস্থ সবল
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন আসবে বলেন তো?
ভাই। এটা বয়স মনে করেন 14 মাস।
14 মাসের মতো বয়স হতে পারে এইটা।
জি,
আর তার পাশে যেটা দেখছি এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার।
আচ্ছা, এটা তো দেশাল নাকি?
দেশাল ভাই, দেশালের ভিতরে উন্নত, হ্যাঁ ভালো সব, উঁচা, চোষ আছে, মাথার মডেলটা ভালো, কালার ভালো, ভালো, চামলুস খুবই লুজ।
দেশাল, দেশালের মধ্যে ভালোটা। আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা, চুর আছে, মাথার মডেলটা বেশ সুন্দর, চামড়াও লুজ।
হ্যাঁ এই যে দেখেন 2 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। সিরিয়ালের 2 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, সব সুস্থ সবল, ল্যাম্পি বা খুরা রোগ বা অন্য কোনো সমস্যা নাই।
জি ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের 2।
2,
একটা লাল কালার, সামনে কিছুটা আছে কালো আভাস রয়েছে সামনে কিছুটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2। আর তার পাশে একটা 3 নাম্বার।
3 নাম্বার।
আচ্ছা, এটা কি দাঁতে আসছে?
এটা না ভাই, ও দাঁত ভাই, এটাও বড় গরু, খুব বড় গরু, চামড়ু চোষ ভালো, মাথা ভালো, শ্যাওলা বলে, শ্যাওলা কালার বলে।
অদাঁত। এটাও মোটামুটি বড় গরু, চামড়া লুজ, চোর ভালো, মাথা ভালো, শ্যাওলা কালার।
জি,
সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার
এটা একটা দেশাল, দেশাল।
দেশাল।
আচ্ছা কাউসার ভাই, এগুলো অ্যাভারেজে রানিং কেমন গোস্ত আছে বলেন তো?
হ্যাঁ ভাই, এগুলা এভারেজের রানিং গোস্ত হবে ভাই 100 কেজি।
100 কেজি।
জি ভাই, 2-1 কেজি কম বেশি 100 কেজি, 100 কেজি
আচ্ছা, 2-1 কেজি কম বেশি হতে পারে, তো মোটামুটি 100 কেজি একটা আইডিয়া নিচ্ছেন।
আইডিয়া।
সেটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
আর এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর চোখ খুব সুন্দর, গেটআপ খুব সুন্দর, মাথার মডেল ভালো, মডেল ভালো, চামও খুব লুজ লুজ।
তবে এর চুরের গেট আপটা কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়াল 4, মাথার মডেলটা বেশ সুন্দর, চামড়াও খুব লুজ।
এই যে দেখেন গরু ফিগার খুব ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মাথার মডেল, ঝুল আছে, পাগুলো একদম চকচকা, কোথাও কোনো খুঁত নেই, কোথাও কোনো খুঁত নেই, কোনো গরুতে কোনো কমতি নেই, বুঝছে?
গরুর ফিগারটা বেশ ভালো, ঝুল আছে, পাগল একদম চকচকা, কোথাও কোনো ধরনের কোনো গরুতে কোনো কমতি নাই।
কমতে হবে। এই গরু মনে করুন 69 বেচা কিনা হবে।
এ গরু 69 বেচা কেনা হবে
এই যে এটা যে কোনো মুহূর্তে এটা 69 বিক্রি হবে।
যে কোনো মুহূর্তেই। আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে, চোটটা বেশ সুন্দর।
এই যে দেখেন চোখ দেখেন, এই যে এই যে এই যে এটা আরো মাংস লাগবে এই চোখে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
5 নাম্বার এটি,
5 নম্বরটা আরো লাল কালার, এটা একটু ভয়াতুর, বুঝছেন?
5 নাম্বারটা আরো সুন্দর লাল কালার।
এই যে দেখেন, এটা ভয়াতুর আর চোখ যেটা ভালো।
আচ্ছা, এর সামনের গেটআপটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ,
এই যে চামলু লুজ, এই যে দেখেন, এই যে দেখেন 5 নম্বর, সুস্থ সবল আগর ভাই।
চামড়া লুজ। হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল। আগর আগর আগর।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5।
5 নম্বর। এই যে দেখেন গরু না ভালো করে দেখালে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না ভালো করে দেখালে বোঝা যাবে না।
এই যে দেখেন বুঝতে পারবেন। এই যে দেখেন গরু তো কি ঠিক আছে।
না ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর সুস্থ সবল
সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
দেখেন তো।
এবং প্রত্যেকটাতে ব্যাটারি দুইটা করে নাকি?
হ্যাঁ দুইটা। জি ভাই,
ব্যাটারি দুইটা করে। এটা হচ্ছে 5, তার পাশেরটা 6, 6।
5 6। এই যে 6 দেখেন,
হ্যাঁ, এটাও আগর, এটাও আগর।
এটা আগর, চোষ ভালো, শিং মাথা ভালো,
চোর ভালো, শিং মাথা ভালো,
মাথার মডেলটা ভালো, খুবই ভালো।
মাথার মডেলটাও বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর
এটা একটা দেশাল।
দেশাল। এই যে দেখেন চামড়ু লুজ ভাই, এই যে ঝুলো আছে ভাই।
চামড়া কি দেখলেন? চামড়া লুজ আছে, ঝোলো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
এটা সিরিয়ালে কয় নাম্বার? 6।
6
আচ্ছা, তার পাশে এটা দেখছি আমরা, এটা 7।
7।
আচ্ছা, এটাও একটা সাদার মধ্যে সামনে কিছুটা কালোর একটা আভাস আছে।
জি
এটা হচ্ছে সিরিয়ালের 7। এটাও তো আগর না?
জি ভাই, আগর। এই যে চামড়ু, এই যে মাথাটা দেখেন, গরুটার মাথাটা ভালো, ঝুল ভালো।
চামড়া লুজ, মাথাটা বেশ সুন্দর, ঝুলো ভালো, পালার জন্য একেবারে উপযোগী।
এই বাচ্চাগুলো পালার জন্য উপযোগী, এখন খামারে উপযোগী।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর দেশে
এটা একটা দেশাল। আনুমানিক বয়স এগুলো অ্যাভারেজে কেমন আসবে?
এগুলো মনে করো 15 মাসের মতো বয়স হবে ভাই, বুঝছি বয়স হবে।
15 মাসের মতো বয়স হতে পারে। আর এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর। এ ওজন খুব বেশি, চোর ভালো, মাথা ভালো, মাথা ভালো।
এর ওজনটা বেশি হবে, চুটটা ভালো, মাথাটা ভালো।
এই যে দেখেন টুকটুক লাল, একটা গোসল দিলাম বুঝছে, বাইরে থেকে আসলে এই যে চামড়া, এই দেখেন রাবার, এই যে এই যে রাবার, এই যে রাবার, এই যে দেখেন
হ্যাঁ, একেবারে টুকটুকে লাল কালার। গোসল দিলেন। আচ্ছা, হ্যাঁ, চামড়া ওটা চামড়া না রাবার? রাবার না চামড়া?
চামড়া ভাই, এই যে রাবারের মতো
চামড়া। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৮ নাম্বার।
যেখানে যাবে সেখানে। এই যে ঝুল আছে, ঝুল আছে, পাগুলো একদম নিখুঁত, নিখুঁত।
হ্যাঁ, ঝুল আছে, পাগুলো একদম নিখুঁত।
এই যে দেখেন, এই যে দেখেন
সারাদিন থেকে ওপাশে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৮ নাম্বার।
মাথা কি?
মোটামুটি শিং হয়ে গেছে, তবে দাঁতে আসে নাই, আগর।
না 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 ভাই, দুইটা।
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা। আর সর্বশেষ আজকের প্যাকেজের এটা হচ্ছে সর্বশেষ শ্যাওলা কালার ৯ নাম্বার।
হ্যাঁ শ্যাওলা এর সব থেকেই হচ্ছে কি মাথা মডেল।
এর মাথা মডেলটা সব থেকে ভালো।
দেখেন এই যে এই গরুটা বাজারে মনে করে এখন বর্তমান বাজার দাম লাগবে মনে করেন 64,000,
হ্যাঁ, এই গরুটা বর্তমান বাজারে দাম লাগবে ৬৪,০০০, মানে ৬৪,০০০ অনায়াসে কেনাবেচা করা যাবে।
64। এই যে এটা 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 কোনো অনায়াসে 69 70 বেচলে কোনো কথা বলতে হবে না, পোষাই কাটতে পারবে এগুলা গরু।
আর এটা ৬৯ থেকে ৭০,০০০-এর মধ্যে কেনাবেচা করা যাবে। আচ্ছা, এটা তার পাশেরটা, হ্যাঁ
জি এই যে এইটা দেখেন, এটা 63, 63 দামের ভিতরে এটা কম একটু।
এটা ৬৩। আচ্ছা, ৬৩ মানে দামের মধ্যে এটা একটু কম হবে।
এইটাই কম। এই যে এটা দেখেন, এই গরুটা গেট আপটা দেখেন, এটা 66 নিচে কোথাও পাবে না, কোথাও পাবে না।
হ্যাঁ, এটা গেট আপটা বেশ সুন্দর, ৬৬ নিচে কোথাও পাবে না।
এই যে দেখেন, এগুলা মনে করে, এগুলা মনে করেন 68 69 লাগে।
না, ঠিক আছে। হ্যাঁ, ৬৮ ৬৯ করে এগুলো কেনাবেচা করা যাবে।
আর এই যে এই গরুটা বর্তমানে মনে করেন সাইওয়ালটা 74,000 টাকা বেচা কিনা হবে, 73 থেকে 74, 74,000 টাকা এই সাইওয়ালটা বেচা কিনা হবে।
হ্যাঁ, এই শাহিওয়ালটা ৭৩ থেকে ৭৪,০০০ টাকা কেনাবেচা করা যাবে হাটে।
হাটে দেখেন কম বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ
এই যে এটা দেখেন, গরু প্রতিটা মোটামুটি ভালো হয়, কোনোটার কোনো সমস্যা নেই।
প্রত্যেকটা মোটামুটি ভালো, চোর ভালো, মাথার মডেল ভালো।
গেটআপগুলো সুন্দর, চোট ভালো, মাথা মডেল ভালো। আমি গরুটা কম রেটে কিনছি, কম দামে দিব, কারণ আমি পরিশ্রম করি, চিপে চিপে কিনি।
হ্যাঁ, চিপে চিপে কিনে
যেটা মনে করে আমার থেকে যে নিবে তার জন্য মনে হয় প্রফিটটা বেশি হোক, এইটাই আমার মেমোরিতে থাকে সবসময়, বুঝছেন?
প্রফিটটা বেশি হয়, এটাই মেমোরিতে থাকে। না, ব্যবসার তো লক্ষ্য উদ্দেশ্য সেটা হওয়া উচিত, যাতে উভয় পক্ষ লাভবান হয়।
হ্যাঁ ভাই, কারণ আমার চিন্তা করলে তো হবে না, আমার চিন্তা করলে তো হবে না, যে নিবে তার চিন্তা ভাবনা করতে হবে, করতে হবে।
হ্যাঁ, করতে হবে। তো কি অবস্থা, কেমন কি রেট রেখেছেন আজকে?
যেই ভাই নিবে এই প্যাকেজটা মনে করো লাভবান হবে। জি ভাই, এই লাভবান হবে এই হিসাবে প্যাকেজটা ভাই 65,100।
হ্যাঁ, যে নেবে সে লাভবান হবে। ৬৫,১০০। কিছু ছাড়টার আছে?
ছাড় তো 200-100 ভাই হোক দিবাই ভাই হয়, ওইটা ভাইয়ের সম্পর্ক।
২00-১০০ হবে।
এই যে দেখেন, এটা দেখেন, এলা গরু ভাই অনায়াসে পালার উপযোগী গরু, পালার উপযোগী।
ভাইয়ের সম্পর্ক ২00। হ্যাঁ, অনায়াসে খামারে পালার জন্য উপযোগী গরু।
দেখেন এই যে দেখেন, এটা
তাহলে রেট বললেন কত?
65,100,
৬৫,১০০। তাহলে টোটাল রয়েছে আজকে ৯টি, ৯টি গরুর একটি প্যাকেজ ৬৫,১০০ টাকা হচ্ছে রেট।
9টি প্যাকেজ 100। দেখ
হয়তোবা কিছুটা আলাপ আলোচনা করে চা মিষ্টি খাওয়ার জন্য
ও অতলা চা মিষ্টি, চা মিষ্টি তো খাওয়া দাওয়া এমনিতেই দেয়, যে কোনো ভাই আছে সম্মান করতে, বাইরে থেকে আসলে সম্মান করতেই হবে, এটাই আর কি।
এমনি দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই। এখন যোগাযোগ করবে কীভাবে? একটু মোবাইল 0175 8223 171।
0175 8223 171 1। জি
তাছাড়া কারো বুঝতে অসুবিধা হলে এই যেখানে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আরে গরুটা দেখান না ভাই, এটা গরু, এটা গরু কি ফিগার আলা গরু, এই যে দেখেন, এটা দেখেন খালি গরু মডেল।
হ্যাঁ, ফিগারওয়ালা গরু না? হ্যাঁ ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।